নমস্কার, sekaler rannaghar-এ সকলকে জানাই সাদর আমন্ত্রণ। বন্ধুরা, আজ আমি একটা একদম নতুন ধরনের একটা রেসিপি তৈরি করব। আমি কিছু খই কিনে রেখেছিলাম, তো খইটা অনেক দিনই ঘরে পড়ে আছে, খাওয়া হয়নি, তা ভাবলাম যে ফেলে দেব। কিন্তু ফেলে দেওয়ার আগে একটু চিন্তা করলাম যে ফেলে তো দিতেই পারি, তার জন্য কোনো সমস্যা নেই, যখন তখনই ফেলে দিতে পারি। কিন্তু এই ফেলে দেওয়া জিনিস দিয়ে তো এর আগেও অনেক কিছু তৈরি করেছি, তো আজকে এই জিনিসটা দিয়ে কি তৈরি করা যায় চিন্তা করলাম। তো সেই চিন্তা করেই আজ একটা রেসিপি আমি তৈরি করব। তা কি তৈরি করব সেটা তোমরা দেখো। এই জন্য আমি এই এক বাটি খই নিয়েছি, আর নিয়েছি এখানে একটা পেঁয়াজ বড় আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি এখানে চাট মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো বলতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি নুন। প্রথমে আমি এই খইটা একটু জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো 5 মিনিট, কেননা খইটা ভেজালে বেশ একটু নরম হয়ে যায় নিশ্চয়ই জানো, সেই জন্য আগে খইটাকে ভেজাবো। আর এই পেঁয়াজ আর লঙ্কাগুলো ভালো করে ধুয়ে এগুলো কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ লঙ্কাগুলো আমি ধুয়ে ভালো করে কুচো করে কেটে নিয়েছি। এবার আমি যে খইটা ভিজিয়ে রেখেছি সেটা আমি একটু চটকে মেখে নেব। খইটা এইভাবে চট করে ভালো করে চটকে একটু মেখে নেব। মাখলে খইটা বেশ নরম হয়ে যাবে। এইভাবে মেখে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ লঙ্কা। এবারে দেব 1 বড় চামচ বেসন, আর দেব চালের গুঁড়ো 1 চামচ, আর যে হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চাট মশলা সব দিয়ে দিলাম। এবারে দিয়ে খুব ভালো করে এগুলো মেখে নেব। বেশ সুন্দর করে আমি এটা মেখে নিয়েছি। এবার এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর এতে একটা জিনিস দেওয়া হয়নি, একটু দেবো একটু বেকিং সোডা, খুব সামান্য। সব দিয়ে আবার ভালো করে মেখে নেব।
এবার আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইও গরম হয়ে গেছে। কড়াই দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। এবারে তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে খইয়ের পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো মাঝারি আছে, বেশ আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। মনে হচ্ছে এগুলো এক পিঠ হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে উল্টে দেব। এভাবে লাল করে সুন্দর করে ভেজে নেব। এবারে দেখো বন্ধুরা, পকোড়াগুলো কেমন দেখতে লাগছে, দেখেই তো খেতে ইচ্ছা করছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো। পকোড়াগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে এগুলো সব তুলে নেব। ভালো করে তেলটা ঝরিয়ে এগুলো একে একে সব তুলে নেব। দেখেই তো বুঝতে পারছো পকোড়াগুলো কীরকম বেশ মুচমুচে হয়েছে। এবার এগুলো মুড়ি বা গরম ভাতের সাথে যাই দিয়েই খাবে বা চায়ের সাথে যা দিয়েই খাবে দুর্দান্ত লাগবে। বন্ধুরা, এই পকোড়াগুলো ভাজার সঙ্গে সঙ্গে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই নিয়ে নিয়েছি বেশ কিছুটা মুড়ি। এই মুড়ি দিয়ে চা দিয়ে আর এই পকোড়া, গরম গরম পকোড়া দিয়ে এবার মজা করে খাবো। আওয়াজ শুনে বুঝতে পারছো কেমন হয়েছে মুচমুচে পকোড়াগুলো? তোমরাও একবার খেয়ে দেখো। বন্ধুরা, তাহলে কিন্তু চটপট আর কোনো জিনিস ফেলে দিও না। ফেলে দেওয়ার আগে আমার এই রেসিপিগুলো একবার লক্ষ্য করো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর লাইকও শেয়ার করে দিও।